নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্যের সমস্ত স্কুলগুলিতে কম্পোজিট গ্রান্টের কোনো দেখা নেই। এই পরিস্থিতিতে বিদ্যালয় ব্যয় চালাতে হিমশিম খাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। সেই পরিস্থিতিতে হয়তো এই বছরেই তার থেকে খানিকটা স্বস্তি পেতে চলেছে বিদ্যালয়গুলি। অনলাইন একটি প্রতিবেদন আমি শেয়ার করছি, যেখানে কম্পোজিট গ্রান্ট পেতে পারে বিদ্যালয়গুলি। তবে এই প্রতিবেদনের সত্যতা কতটা তা এই চ্যানেল কিন্তু একদমই যাচাই করেনি। তো প্রতিবেদনটিতে বলা হচ্ছে, কম্পোজিট গ্রান্টের পঁচিশ শতাংশ দেওয়ার প্রক্রিয়া শুরু করল শিক্ষা দপ্তর। প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলগুলির পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে তালিকা পাঠানো হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের কাছে। সেই তালিকা অনুযায়ী দেখা যাচ্ছে, পড়ুয়া সংখ্যা যেখানে তিরিশের মধ্যে তাদের দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা। তিরিশ থেকে একশোর মধ্যে পড়ুয়ার সংখ্যা যেখানে সেই বিদ্যালয়গুলিকে দেওয়া হবে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। একশো থেকে আড়াইশো যেখানে পড়ুয়ার সংখ্যা সেখানে বারো হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। আর দুশো পঞ্চাশ থেকে এক হাজার পড়ুয়া হলে সেই বিদ্যালয়গুলি পাবে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর যদি এক হাজারের বেশি পড়ুয়ার সংখ্যা হয় সেই সমস্ত বিদ্যালয়গুলিকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। তো এটাই ছিল আজকের আপডেটস। তো এটা থেকে মোটামুটি বলাই যায় যে বিদ্যালয়গুলি এবার হয়তো অল্প একটু স্বস্তি পেলেও পেতে পারে। তো যাই হোক, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে এই খবরটি সবার সাথে শেয়ার করতেও ভুলবেন না।